হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে একটি ভিডিওর মাধ্যমে সারা দেশবাসী হতবাক হয়েছে যে একটি মানুষকে কিভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, সেটার প্রথমে তীব্র নিন্দাবাদ জানাচ্ছি। আর সন্ত্রাসী কোনো দলের নয়, সন্ত্রাসী কোনো দলের হতে পারে না। এবং এই সন্ত্রাসী, যেই সন্ত্রাসীরা আজকের এই মিটফোর্ডের নৃশংস হত্যাযজ্ঞ করেছে, তার দৃষ্টান্তমূলক বিচার এবং দৃষ্টান্তমূলক শাস্তি অনতিবিলম্বে বাংলার মাটিতে বাংলাদেশের মানুষ দেখতে চায়। এবং তাদেরকে নিয়ে বিএনপির অঙ্গ সংগঠনের নেতা হিসেবে যেভাবে জড়ানো হয়েছে, সেটা বিএনপি ইতিমধ্যে তাদেরকে বহিষ্কার করা হয়েছে। তবে এই রকম সন্ত্রাসীরা যাতে অদূর ভবিষ্যতে বিএনপির অঙ্গ সংগঠনের কোনো পদ পদবি না পেতে পারে, সেই দৃষ্টি অবশ্যই নেতৃবৃন্দর মনোযোগ সহকারে রাখবেন। বিএনপির ইউনিট থেকে আরম্ভ করে কেন্দ্র পর্যন্ত ফ্যাসিস্ট সরকারের সাথে, সন্ত্রাসের সাথে যারা জড়িত, এই ধরনের সন্ত্রাসীরা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে বিভিন্ন সংগঠনে ঢোকার জন্য। এই সমস্ত সন্ত্রাসীরা যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করে চলে এবং সন্ত্রাসযোগ্য করে বাংলাদেশের সুস্থ পরিবেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, তাদেরকে বিএনপি থেকে বহিষ্কার করতে হবে। বিএনপির অঙ্গ সংগঠন এই ধরনের নেতাকর্মীরা যাতে কোনো ক্রমে স্থান না পায়, সেই দৃষ্টি অবশ্যই বিএনপির প্রতিটা অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে মনোযোগ সহকারে রাখতে হবে। এবং আমরা যেমন চাকরির ক্ষেত্রে দেখি যে বিসিএস সহ ফার্স্ট ক্লাস বা বিভিন্ন সরকারি উচ্চ পর্যায়ে যে সমস্ত চাকরিগুলো দেওয়ার আগে, ভাইভার আগে সরকার পুলিশ ভেরিফিকেশন করে তাদের কে কোথায়, কার অবস্থান কি, সেগুলো যাচাই বাছাই করার পরে এই নিয়োগ প্রক্রিয়াগুলো সম্পন্ন হয়। আমি মনে করি বিএনপির প্রতিটি অঙ্গ সংগঠনের থানা থেকে কেন্দ্র পর্যন্ত ছাত্রদল, যুবদল, মূল দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের যেই সমস্ত কমিটিগুলা হবে, সেই কমিটির নেতা নির্বাচন করার জন্য তাদের প্রতিটি বায়োডাটা প্রতিটি জায়গায় গিয়ে প্রতিটি স্থানে এবং তাদের সম্পর্কে সুনির্দিষ্টভাবে খোঁজ খবর নিয়ে তাদেরকে দলের অন্তর্ভুক্ত করা হোক। এর বাহিরে তাদেরকে দলে যাতে স্থান না পায়, সেই দৃষ্টি অবশ্যই বিএনপির নেতৃবৃন্দ এবং আমাদের অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দকে মনোযোগ সহকারে দৃষ্টি রাখতে হবে। নাহলে অদূর ভবিষ্যতে বিএনপির অঙ্গ সংগঠন এবং বিএনপির এই সন্ত্রাসীরা বিএনপিকে কলুষিত করার জন্য যেভাবে ওতপ্রোতভাবে ফ্যাসিস্ট সরকারের পায়তারার সাথে জড়িত হয়ে বিএনপিকে কলুষিত করার চেষ্টা করতেছে, সেই চেষ্টাকে রুখে দিতে হবে, সেই দৃষ্টি অবশ্যই রাখতে হবে। এবং আমি মনে করি বাংলাদেশের তারুণ্যের অহংকার, আগামী দিনের অহংকার, বাংলাদেশের ভাবি প্রধানমন্ত্রী তারেক রহমান অবশ্যই এই সমস্ত অঙ্গ সংগঠনের কমিটি গঠনের আগে পরে এবং সুনির্দিষ্টভাবে যাতে কোনো সন্ত্রাসীরা, কোনো অপকর্মের সাথে দুষ্কৃতকারীরা অঙ্গ সংগঠন অন্তর্ভুক্ত হতে না পারে, সেই পরামর্শ অবশ্যই মাননীয় চেয়ারম্যানের আছে এবং থাকবে। এবং এই ধরনের অপকর্মের সাথে যারা জড়িত আছে তাদেরকে কখনোই দলের মধ্যে স্থান দিবে না এবং দেওয়ার চেষ্টাও করবে না। এবং সবাইকে ধন্যবাদ জানাই। এবং মিটফোর্ডের যেই সন্ত্রাসী কর্মকাণ্ড হয়েছে, সেই কর্মকাণ্ডের আবারও ওই সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তি চেয়ে সবাইকে সজাগ থাকার জন্য, সবাইকে দেশের প্রতি ভালোবাসা রাখার জন্য, দেশকে অস্থিতিশীল না করার পায়তারাকারী ষড়যন্ত্রকারীদের সকল ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে এবং ঐক্যবদ্ধ বাংলাদেশকে সুন্দর এবং সুস্থ বাংলাদেশের রাজনীতিকে সুস্থ ধারার পরিবেশ ফিরিয়ে আনতে হবে, সে আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।